সবার আগে যেটা আমি বলি, দয়া করে ব্লাড প্রেশারটা মাপবেন। আপনি আগে থেকে রিকগনাইজ হাইপারটেনশনের রুগী হন বা না হন, আপনার বয়স যদি পঁয়ত্রিশ ক্রস করে থাকে, বছরে অন্তত একবার ব্লাড প্রেশারটা মাপেন। আচ্ছা, যদি মাপলেন দেখা গেল বেশি আছে, এবার কনফার্ম করেন যে আপনি উচ্চ রক্তচাপের রুগী কিনা। একদিন হঠাৎ করে আপনার মন মেজাজ খুব খারাপ, আপনি প্রেশার মাপলেন, আপনার প্রেশারটা একটু বেশি পেতে পারেন। আপনি খুব পরিশ্রম করে দৌড়ে এসছেন, এসে বসেছেন, বিশ্রাম নেননি, ওই যে নিয়মকানুন না মেনে চট করে প্রেশার দেখেছেন, আপনার ব্লাড প্রেশার বেশি পাওয়া যেতে পারে। আপনার মাইগ্রেন অ্যাটাক হয়েছে, সেই মাথা ব্যথার মধ্যে আপনি ভাবছেন প্রেশারের জন্য, আসলে কিন্তু অ্যাটাকটা, হেডেকটা মাইগ্রেনের জন্য। প্রেশার মাপেন, দেখবেন ওটা বেশি আছে। এটা হলো রিয়াকশন, not action. এখন আপনি যদি একাধিকবার মেপে দেখেন যে প্রেশারটা এক উপরেরটা একশো চল্লিশ বা তার বেশি, অথবা নিচেরটা নব্বই বা তার বেশি, যে কোনো একটা হলেই হবে, সেটা থাকে, তাহলে কিন্তু আপনাকে বলবো আমরা উচ্চ রক্তচাপের রোগী, তখন গিয়ে চিকিৎসা শুরু করার কথা। এক্ষেত্রে একটু চিকিৎসকের পরামর্শ নেন। দুটো অংশ, একটা হলো লাইফস্টাইল চেঞ্জ, আরেকটা হলো ঔষধ। এই লাইফস্টাইল চেঞ্জের মধ্যে যে কথাগুলো বারবার বলা হয়েছে, আপনি হাঁটেন, আপনি ওজন কমান, আপনি খাবার মধ্যে লবণ কমান, আপনি তেল চর্বিটা কমান, আপনি পটাশিয়াম রিচ ফুড খান, তার মানে আপনার খাবারে শাক সবজি এবং ফল প্রচুর পরিমাণে যেন থাকে। আপনার এই অভ্যাসগুলো পটাশিয়াম বাড়াবে, সোডিয়াম কমাবে, তেল চর্বি কমানোর জন্য ওজন কমবে, ফ্যাট কমবে, আপনার অনেক উপকার করবে। আপনি সিগারেটটা ছেড়ে দেন, আপনি যদি চিউইং টোবাকো অর্থাৎ সাদা জর্দা গুল খেতে থাকেন, এগুলো ছেড়ে দেন। রাতে মোবাইল চর্চাটা লিমিট করেন। রাতের ঘুমটা যে কত গুরুত্বপূর্ণ এটা আজকাল WHO recognise করে তার আটটা প্রাইমারি হেলথ কম্পোনেন্টের মধ্যে ঘুমকেও কিন্তু যোগ করেছে। আমাদের ছয় থেকে আট ঘন্টা, এর বেশি ঘুম দরকার নেই কিন্তু একজন অ্যাডাল্টের, হ্যাঁ, অ্যারাউন্ড ছয় থেকে ম্যাক্সিমাম আট ঘন্টা ঘুম যথেষ্ট, এটা আমরা যেন নেই। এরপরে ওষুধের ব্যাপার, ওষুধের ব্যাপারটা দয়া করে এই ফার্মেসির নন ডাক্তার চিকিৎসকদের দয়া করে পরামর্শ নেবেন না, এটা দয়া করে একজন চিকিৎসকের পরামর্শ নেন। আমরা ওষুধ দেওয়ার সময় খেয়াল করি আপনার কোমরবিড ডিজিজ কি আছে, আপনার কি অ্যাজমা আছে, আপনার কি মাইগ্রেন আছে, আপনার কি হার্ট ডিজিজ আছে, আপনার কি কিডনি ফেলিওর আছে, আপনার কি বাতের প্রবলেম আছে, কারণ বাতের জন্য আপনি বাতের ওষুধ খেতে হবে, পেন কিলার খেতে হবে, তার জন্য শরীরে পানি জমে যাবে। আপনাকে প্রেশার ওষুধ দিতে গেলে আমি ওই পয়েন্টে স্বীকার হিসেবে নিয়ে ওষুধটা ঠিক করব। এই জন্য চিকিৎসকের পরামর্শ নেবেন অ্যাসোসিয়েটেড ডিজিজ শুরু করে। যখন ওষুধ খাচ্ছেন একটু ফলো আপ করবেন, আপনার টার্গেট প্রেশারটা জানেন। আমরা ইন জেনারেল বলি যে একশো তিরিশ বা তার নিচে, আর নিচেরটা আশি বা তার নিচে। এই যে অঙ্কটা, এই সংখ্যাটা আপনি মনে রাখবেন, এর নিচে থাকা উচিত আপনার প্রেশারটা বেশিরভাগ সময়। তাহলে কিন্তু আপনি বুঝবেন যে আপনার প্রেশারটা ভালো কন্ট্রোলে আছে। কখন মাপবেন, কি মাপবেন বলা হয়েছে। প্রথম দিকে হয়তো আপনি সপ্তাহে মাপলেন, যখন কন্ট্রোল হয়ে গেল তখন হয়তো মাসে অন্তত একবার মাপেন, যখন একদমই ভালো তিন মাসে অন্তত একবার মাপেন। আপনি ডাক্তারের কাছে যাবেন কখন?
আমরা কিন্তু খুব বেশি এখন এনকারেজ করি আপনি হোম ব্লাড প্রেশার মেজার করেন। বারবার কথা হয়েছে, বলা হয়েছে, সম্ভব হলে অ্যাক্রিডেটেড, যেটা রিকগনাইজ, যে একটা ইয়ে আছে, ডট কম একটা আছে যেখানে রিকগনাইজ এই আপনার মেশিনটা ঠিক আছে কিনা সেটা আপনি দেখে নিতে পারেন। ওই অটোমেটেড মেশিনগুলো অ্যাকচুয়ালি আমাদের জন্য এখন সারা দুনিয়াতে রিকগনাইজ করা হয়। আর একটা কথা বলি, বছরে একবার বডিটাকে সার্ভিসিং করাবেন। সার্ভিসিং মানে কি? কিছু টেস্ট করানো, একটা ইসিজি, একটা ইউরিন রুটিন টেস্ট, একটু সুগার দেখা, একটু কোলেস্ট্রল দেখা, একটু ক্রিয়েটিনিন দেখা, এনাফ। আপনি কিন্তু সব বডির মেজর অর্গানগুলো একটা চেক আপ কিন্তু হয়ে গেল। আপনি রিপেয়ার করতে চান না, রিপেয়ার করে নষ্ট হওয়ার পরে সার্ভিসিং করে ভালো থাকতে, নষ্ট না হওয়ার এনশিওর করতে, এটা আমরা খেয়াল করব। আপনি ওষুধ খাচ্ছেন, হয়তো সাইড এফেক্ট হতে পারে, পারে, সবার কিন্তু সব কিছু সহ্য হয় না। আমি একেবারেই শুটকি সহ্য করতে পারি না, অথচ আমার বন্ধু সে কিন্তু শুটকি যদি পায়, লোকটা শুটকি পায়, খুব মজা করে খায়। আমি ওখান থেকে গন্ধের জন্য অন্য পাশে গিয়ে বসি। তার মানে কি শুটকির দোষ হয়ে গেল? আমার বডিতে ওটা খাপ খাচ্ছে না, ওর জন্য খাচ্ছে। ওষুধেরও তাই। সেক্ষেত্রে কোনো সাইড এফেক্ট হলে ওষুধ বন্ধ করবেন না, চিকিৎসকের কাছে গিয়ে বললে আমার মনে হচ্ছে এরকম প্রবলেম হচ্ছে, আপনি কি বদলাবেন বা ডোজ কি করবেন ঠিক করে দেন। ব্লাড প্রেশার কমে আসে, আপনার প্রেশার খুব বেশি ছিল ওয়ান এইটি হান্ড্রেড, ওষুধ শুরু করলেন, দুই তিনটা ওষুধ খেয়ে আপনার প্রেশার কন্ট্রোলে আসলো। চার মাস পরে দেখবেন একটু মাথা ঘুরছে, কেন? প্রেশার কমে গেছে। লোকজন করে কি, ওষুধ বন্ধ করে দেয়। ওষুধ বন্ধ করবেন না, আপনার মাত্রা কমাতে হবে। আপনি চিকিৎসকের কাছে যান, মাত্রাটা কমান, হয়তো দেখা যাবে তিনটির জায়গায় দুটো ওষুধে আপনার কাজ হচ্ছে। এবং আবারও সবসময়ই আপনার কোমরবিড ডিজিজ, সাথে আরও কি রোগ আছে সেগুলোকে একটু পাত্তা দিয়েন। হার্টের রোগ যদি থাকে, কিডনি রোগ যদি থাকে, ডায়াবেটিস যদি থাকে, এমনকি অ্যাজমা যদি থাকে, এগুলাকে একটুখানি ট্রিটমেন্ট করতে হবে। একই সাথে প্রেশারের ট্রিটমেন্ট আমরা করা উচিত প্রত্যেক মানুষটার চিকিৎসা, সেই মানুষটার প্রেশারও আছে, অন্য রোগও আছে, সবই একসাথে হিসাবে নিয়ে ট্রিটমেন্টটা করা উচিত। আর একটা জিনিস খেয়াল করতে হবে, এই রোগটা আপনাকে ছেড়ে যাবে না। কাজেই এই শত্রুর সাথে বসবাস মনে না করে একে মিত্র বানিয়ে ফেলেন। কেন মিত্র? সে আপনাকে সচেতন হতে বাধ্য করছে। এই সচেতনতা আপনাকে অন্যান্য অনেক রোগ থেকেও কিন্তু বাঁচাবে। সেজন্যেই এই রোগটার সম্বন্ধে কিছুটা জানেন এবং এটা আপনি মেনে চলার ব্যবস্থা করেন। এই যে আজকের এই কথাগুলা কেন, কারণ আছে। সারা দুনিয়াতে বলা হচ্ছে যাদের প্রেশার আছে তার অর্ধেক জানেই না তার প্রেশার আছে, যার প্রেশার জানে তার অর্ধেক লোক চিকিৎসাই করে না, যারা চিকিৎসা করে তার অর্ধেকের প্রেশারটা কন্ট্রোলে থাকে। আমার দেশে অবস্থা কি? ওই হিসেবে হয় পঁচিশ পার্সেন্ট। আমার দেশে প্রেশারের রোগীদের কন্ট্রোলের হার হলো, একটা স্টাডি বলছে চোদ্দ পার্সেন্ট। এটা থেকে কি উন্নতির কোনো সুযোগ নেই? আছে। খুব সিম্পল জিনিসই কাজ হয়। কীরকম? আমাদের দেশে এখন সাধারণ জনগণের জন্য সরকার কিন্তু বিনামূল্যে প্রেশারের ওষুধ দিচ্ছে। সারা দেশে কমিউনিটি ক্লিনিক এবং N C D corner, non communicable disease corner উপজেলা পর্যায়ে আছে, সেখান থেকে ফ্রি এক মাসের করে ওষুধ দেয়া হয়।
এই নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রফেসর স্টাডি করে দেখেছেন যে জায়গাতে এই সেন্টারগুলো অ্যাক্টিভ আছে সেখানে control rate up to fifty two percent, কোথায় চোদ্দ পার্সেন্ট, কোথায় বায়ান্ন পার্সেন্ট। খেয়াল করে দেখেন কেন? ফলো আপ আর ওষুধের অ্যাভেলেবিলিটি, এই দুটো জিনিস এনশিওর করে। বিপি কন্ট্রোল করলে যে আমাদের যে খরচটা মনে রাখতে হবে, এটা এক্সপেন্ডিচার না, এটা ইনভেস্টমেন্ট। আপনারা সবাই ভালো থাকার জন্য এই জিনিসটার পথে এই কথাটা, এই সত্যটা মেনে নিয়ে যদি আপনারা নিজেদের প্রতি সচেতন হন, নিজে ট্রিটমেন্ট করেন, লাইফস্টাইল চেঞ্জ করেন এবং ওষুধ খান, আমরা সবাই ভালো থাকবো। এবং আপনি আমি ভালো থাকা মানে দেশটা ভালো থাকা। ধন্যবাদ সবাইকে।